আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন? ভালো আছেন
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক
ভাই? আপনাদের শোরুমে তো আইসা বললাম ভাই, অনেক সুন্দর সুন্দর জুতা রয়েছে ছেলেদের জন্য, টি শার্ট রয়েছে, প্যান্ট রয়েছে। তো এখন ডিসকাউন্ট চলতেছে নাকি?
Twenty percent to sixty percent discount হবে, sixty percent discount চলতেছে।
Twenty percent sixty percent discount, মাশাআল্লাহ। তো আপনারা যারা মদিনা থাকেন তারা চলে আসবেন মামুন ভাইয়ের দোকানে। মামুন ভাই দেখান তো আজকে যা সুন্দর নিউ কালেকশন।
আমাদের কাছে কিছু লিমিটেড এডিশন আছে, এগুলো সব লিমিটেড এডিশন, নতুন কালেকশন।
হ্যাঁ, এগুলা টি শার্ট। হ্যাঁ জি,
এখানে এগুলো ডিসকাউন্টের পর একশো ষাট রিয়াল থেকে একশো ষাট রিয়াল, একশো তিরিশ ডিসকাউন্টের পর।
একশো ষাট রিয়াল। হ্যাঁ,
কিছু আছে আমাদের বেসিক কালেকশন।
এটা কোন ব্র্যান্ডের ভাই? এটা কোন ব্র্যান্ড?
আমাদের এটা সম্পূর্ণ শোরুমটাই Beverly Hills Polo Club, international American brand, American brand সব দেশেই আছে, সৌদি, দুবাই, কাতার, কুয়েত, ভারত, মিশর, তুরস্ক, সব দেশেই পাবেন।
Beverly Hills, American brand. হ্যাঁ, ভারত সব দেশে আছে। হ্যাঁ জি,
এবং আপনি আমাদের এখান থেকে কেনার পরেও যে কোনো জায়গা থেকে এক্সচেঞ্জ করতে পারবেন, রিটার্ন করতে পারবেন, যে কোনো জায়গা থেকে, হ্যাঁ, যে কোনো দেশ থেকে।
রিটার্ন করতে পারবো। হ্যাঁ, আপনাদের ওই জায়গায় কি হাজি আসে?
হ্যাঁ, হাজি আসে, আমাদের মেন কাস্টমারই হাজি।
হাজি হেরামে আছে।
হ্যাঁ, মসজিদে নববীর পাশে আমাদের প্রধান কাস্টমারই হাজি।
হ্যাঁ জি,
আমাদের এই জায়গায় আরো বেসিক কালেকশন আছে যেগুলো, এগুলো ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্টের পর নব্বই রিয়াল।
মাশাআল্লাহ। জি দেখান তো ভাই। নব্বই রিয়াল। হ্যাঁ এটা
হ্যাঁ, নব্বই রিয়াল। কিছু কালেকশন আছে এখন সিক্সটি পার্সেন্ট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে যেগুলো, এগুলা এগুলো এখন উনসত্তর রিয়াল ডিসকাউন্টের পর।
জি, কোনটা ভাই? এগুলো? হ্যাঁ, টি শার্ট উনসত্তর রিয়াল।
হ্যাঁ, এগুলো এখন ডিসকাউন্টের পর উনসত্তর রিয়াল। আমাদের জুতাতে ফিফটি পার্সেন্ট, আমাদের জুতাতে এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
দেখান তো ভাই, একটু উঁচা করে উঁচা করে দেখান। হ্যাঁ এটা, হ্যাঁ এটা কয়টা কালার আছে ভাই?
হ্যাঁ, তো দুইটা কালার, একটা কালার আর সাদা একটা কালার, এটা গ্রে আর সাদা।
দুইটা কালার, হোয়াইট কালার। হ্যাঁ,
তারপর এই একটা ডিজাইন আছে, এটাও সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে এখন, ডিসকাউন্টের পর উনসত্তর রিয়াল আসবো।
উনসত্তর রিয়াল। হ্যাঁ দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে, আপনারা যারা হোয়াইট কালার পছন্দ করেন।
হ্যাঁ,
বাংলাদেশি টাকা কত হবে ভাই?
বাংলাদেশি টাকায় এখন কত, আঠারোশো দুই হাজার এরকম।
হ্যাঁ, আঠারোশো দুই হাজার টাকা। হ্যাঁ,
হ্যাঁ, তারপর আমাদের কাছে জুতা চলতেছে এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে জুতায়।
জুতা। হ্যাঁ
হ্যাঁ, জুতা বিভিন্ন কালেকশন আছে। আপনার ক্যাজুয়াল স্নেকার্স নিলে এখানে আছে বিভিন্ন কালেকশন। এগুলো আগে সাড়ে চারশো রিয়াল ছিল, এখন বর্তমানে দুশো উনপঞ্চাশ রিয়াল, উনপঞ্চাশ রিয়াল।
এগুলো, হ্যাঁ দুইশো উনপঞ্চাশ রিয়াল।
মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর সুন্দর জুতা রয়েছে ভাই।
এগুলো সব প্রায় সিমিলারই প্রাইস।
এটা এটার দাম বলেন তো ভাই, এটা অনেক সুন্দর।
এটাও দুইশো উনপঞ্চাশ রিয়াল, আগে সাড়ে চারশো রিয়াল ছিল, ডিসকাউন্ট ছাড়া সাড়ে চারশো, এখন প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্টের উপর ডিসকাউন্ট।
হ্যাঁ জি, পঁয়তাল্লিশ পার্সেন্ট উপরে ডিসকাউন্ট। হ্যাঁ, এটা তো কোয়ালিটি ভালো।
হ্যাঁ
হ্যাঁ, গ্যারান্টি আছে না?
জি, এগুলো লিমিটেড এডিশন, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের গ্যারান্টি লাগে না, এগুলো এমনি চলে অনেকদিন।
গ্যারান্টি আছে? গ্যারান্টি লাগে না। দেখেন তো আর কোনটা ভালো ভালো জুতা আছে এই জায়গায় দেখি,
এদিকে ছেলেদের এদিকে আরো অনেক আছে। এটা আছে কালো কালারের মধ্যে লিমিটেড এডিশন, এগুলো হ্যাঁ, সাদার মধ্যে স্পোর্ট, রানিং সব কিছু মিলাই দিলে এগুলো এগুলো আড়াইশো রিয়াল।
কালো কালারের মধ্যে। হ্যাঁ জি, এটার দাম কত ভাই? আড়াইশো রিয়ালের মধ্যে নিতে পারবে।
হ্যাঁ আড়াইশো রিয়াল। এখন বর্তমানে জুতায় ডিসকাউন্ট বেশি চলতেছে, তার জন্য আড়াইশো এর নিচে আছে আরো, একশো নিরানব্বই, দুইশো উনত্রিশ, দুইশো উনপঞ্চাশ এরকম এই আর কি।
হুম, নিচে আছে আরো।
তারপর বেসিক কালেকশন আছে আমাদের, এই এগুলা আমাদের ইন্টারন্যাশনালি ফেমাস কালেকশন পোলোর।
আপনাদের এই যে আরো তো এই জায়গায় আছে জুতা ভাই,
আপনার পোলো টি শার্ট শুনে থাকবেন, হ্যাঁ পোলো টি শার্ট, এগুলো এখন বর্তমানে ডিসকাউন্ট চলতেছে একশো উনত্রিশ রিয়াল ডিসকাউন্টের পর।
পোলো টি শার্ট। হ্যাঁ, একশো উনত্রিশ রিয়াল।
হ্যাঁ দুঃখিত, একশো একশো উনিশ রিয়াল, একশো উনিশ রিয়াল ডিসকাউন্টের পর একটা।
এটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ। একশো উনিশ রিয়াল। এটা কি দুইটা একসাথে না একটা? একটা। হ্যাঁ
হ্যাঁ আগে একশো নিরানব্বই রিয়াল ছিল প্রাইস, এখন চল্লিশ পার্সেন্ট।
হ্যাঁ, যদি দুইটা নেই তাহলে ডিসকাউন্ট দেবেন না বা?
না, এগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে ওরকম ডিসকাউন্ট হয় না, কোম্পানি থেকে যেরকম ডিসকাউন্ট ওইটাই, আমাদের আলাদা কোনো ডিসকাউন্ট দেওয়ার সুযোগ।
মানে এরকম ডিসকাউন্ট না। জি, এটা কয়টা কালার আছে ভাই আপনাদের এই জায়গায়?
কালারের অভাব নেই, কালার অনেক আছে, সাদা কালো, সাদা কালো, নেভি ব্লু।
কালার অনেক আছে, দেখেন আপনারা চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ একশো উনিশ রিয়াল থেকে শুরু।
একশো উনিশ রিয়াল। হ্যাঁ, এখানে
কিছু কিছু কালেকশন আছে, যেমন এটা একশো উনচল্লিশ রিয়াল, এটা আছে একশো উনচল্লিশ রিয়াল, কালো কালারটাও একশো উনচল্লিশ রিয়াল, বাকি এটা একশো উনিশ, এটাও একশো উনিশ, এটাও একশো উনিশ, এগুলোও একশো উনিশ, এগুলোও একশো উনিশ।
জি কালো কালার। হ্যাঁ জি, একশো উনিশ। হ্যাঁ
হ্যাঁ তো জুতার মধ্যে এদিকে আরো অনেক কালেকশন আছে।
ভাই, এগুলা দেখেন তো ভাই, এগুলো অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ এটাতেও ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে আপনার, আগে ছিল তিনশো নিরানব্বই Real flat discount.
হ্যাঁ এটা হ্যাঁ লাইভ discount, Flat discount
হ্যাঁ আগে ছিল তিনশো নিরানব্বই, এখন আপনার দুইশো উনত্রিশ রিয়াল ডিসকাউন্টের পর।
দুইশো উনত্রিশ রিয়াল।
হ্যাঁ
এটা তো অনেক ভালো হবে,
হ্যাঁ প্রায় ফোরটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
ফোর্টি ফাইভ পার্সেন্ট। হ্যাঁ,
হ্যাঁ
এটা তো তিন কালার আছে না?
হ্যাঁ তিনটা কালার। তারপর আরো কালেকশন আছে স্পোর্টের মধ্যে নিলে এগুলো নিতে পারেন, হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি ওগুলোর জন্য, হাঁটাহাঁটির জন্য পারফেক্ট এগুলো, যারা বেশি হাঁটেন।
হুম, এগুলো হ্যাঁ দৌড়াদৌড়ি করার জন্য। এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো দুশো উনত্রিশ রিয়াল ডিসকাউন্টের পর, ডিসকাউন্টের পর এগুলো আছে আপনার দুশো উনপঞ্চাশ রিয়াল ক্যাজুয়াল,
দুইশো উনত্রিশ রিয়াল ডিসকাউন্ট সহ। হ্যাঁ, দুইশো উনপঞ্চাশ রিয়াল,
উনপঞ্চাশ রিয়াল, আগে চারশো উনপঞ্চাশ ছিল।
চারশো উনপঞ্চাশ ছিল আগে,
হ্যাঁ তারপর আপনারা যারা এক কালারের সলিড টি শার্ট খুঁজতেছেন ওগুলো দেখতে পারেন, এক কালারের সলিড।
এক কালারের মধ্যে না?
হ্যাঁ এটা ভি গলার, গোল গলারও আছে, এগুলো উননব্বই রিয়াল ডিসকাউন্টের পর, ডিসকাউন্টের পর।
জি, উননব্বই রিয়াল ডিসকাউন্টের পর।
ডিসকাউন্ট কিন্তু ওঠানামা করে, এখন টোয়েন্টি টু সিক্সটি চলতেছে, কখনো ফ্ল্যাট ফোরটি পার্সেন্ট থাকে, হ্যাঁ এক এক সময় কম হয়।
হুম, এক এক সময় বেশি হয়, এক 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 সময় কম হয়। হ্যাঁ, এটা তো অনেক কালার রয়েছে ভাই, একটা দুইটা তিনটা চারটা করে পাঁচটা কালার না?
জি হ্যাঁ এটার মধ্যে পাঁচটা কালার, ছয়টা কালার।
পাঁচটা ছটা কালার রয়েছে, আপনারা পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ তারপর লেডিস ব্যাগও আছে আমাদের কাছে, লেডিস ব্যাগেও twenty to sixty percent discount চলতেছে।
লেডিস ব্যাগ,
কিছু কিছু আছে যেগুলোতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, কিছু কিছু আছে যেগুলোতে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট।
জি,
যেমন এটাতে এখন সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
এগুলো ব্যাগে। হ্যাঁ
এই এই ব্যাগটাতে এখন সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। এটা আপনার আগে ছিল চারশো রিয়াল, এখন একশো আশি রিয়াল।
জি, এটা কি অরিজিনাল লেদারের ভাই?
না, লেদারের না, এগুলো ইউ না, জেনুইন লেদার।
লেদারের না? লেদারের না। এটা কত ভাই? একশো আশি রিয়াল,
একশো আশি রিয়াল এখন, একশো উনআশি রিয়াল ডিসকাউন্ট।
একশো উনআশি রিয়াল।
হ্যাঁ,
দেখেন একশো উনআশি রিয়াল এটা নিতে পারবেন।
এটার মধ্যে কালার আছে আরো দুইটা,
আসলে অনেক সুন্দর। এটা কয়টা কালার আছে ভাই?
তিনটা কালার।
তিনটা কালার আছে এটার মধ্যে।
আবার এটা আছে একশো নিরানব্বই রিয়াল।
একশো নিরানব্বই রিয়াল।
হ্যাঁ জি।
এটা
আবার
সব আমেরিকান ব্র্যান্ড। হ্যাঁ
আর এটা আছে আপনার দুশো উনচল্লিশ রিয়াল।
জি,
এরপর আমাদের আরো কালেকশন আছে এদিকে। মোবাইল পাউচ নিতে চাইলে এগুলো নিতে পারেন। মোবাইল পাউচ একশো ষাট রিয়াল, এটা আছে একশো পঁচানব্বই রিয়াল ডিসকাউন্টের পর। ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট ওঠানামা করে।
একশো পঁচানব্বই রিয়াল। হ্যাঁ জি, এটা কত দিচ্ছেন ভাই?
এটা একশো উনষাট আর এগুলো দুশো উনচল্লিশ।
একশো উনষাট, দুইশো উনচল্লিশ। হ্যাঁ এটা বড়টা।
হ্যাঁ, বড়টা দুশো উনচল্লিশ। জি,
এখানে আরো অনেক ব্যাগ রয়েছে, এগুলো কত করে দিচ্ছেন ভাই বড়টা?
এটা এখন ডিসকাউন্টের পর দুশো উনচল্লিশ রিয়াল।
দুইশো উনচল্লিশ রিয়াল। হ্যাঁ
হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার আছে, ব্রাউন, নেভি ব্লু, ব্ল্যাক,
জি, ব্লু। হ্যাঁ
তিনটা কালার।
অনেক সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে আপনাদের এই জায়গায়। ওই জায়গায় তো ব্যাগ আছে আপনাদের। এগুলা কি ডিজাইন দেখেন।
যারা একটু ছোটোর মধ্যে পছন্দ করেন তারা এগুলোর মধ্যে দেখতে পারেন।
হ্যাঁ এগুলো নিতে পারবে। হ্যাঁ
হ্যাঁ, এটার মধ্যে এরকম একটা কালার আছে, সাইজ সেম দেওয়া যাবে। এটা যদি একটু বড় সাইজ, সাইজ সেম সাইজের দেওয়া যাবে।
জি,
এগুলোর প্রাইস একই, সাইজ ডিফারেন্ট হলেও প্রাইস প্রাইস সেম হবে।
প্রাইস কি? হ্যাঁ এটা কত দিচ্ছেন ভাই ডিসকাউন্ট সহ?
এগুলো দুশো দুশো উনচল্লিশ রিয়াল ডিসকাউন্টের পর, আগে চারশো রিয়াল ছিল।
আগে চারশো ছিল। হ্যাঁ
হ্যাঁ,
এই দেখেন অনেক সুন্দর হাত ব্যাগ। হ্যাঁ
পাউচ। এগুলো সবগুলোর সাথে কিন্তু বেল্ট আছে, আপনি কাঁধেও নিতে পারবেন।
বেল্ট আছে। হ্যাঁ
হ্যাঁ, বড় লম্বা বেল্ট আছে, কাঁধেও নিতে পারবেন, হাতেও নিতে পারবেন, পার্স হিসাবে।
অনেক সুন্দর এটা। হ্যাঁ জি, কালো।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে কালো, আবার এটার মধ্যে ডিজাইনও আছে একটা।
হ্যাঁ একটা ডিজাইন। হ্যাঁ
হ্যাঁ,
কত করে দিচ্ছেন ভাই এটা?
এগুলো দুশো উনচল্লিশ রিয়াল ডিসকাউন্টের পর, আগে চারশো রিয়াল ছিল।
দুইশো উনচল্লিশ রিয়াল।
হ্যাঁ জি। এরপর আরো কালেকশন আছে ছোটোর মধ্যে নিলে, যেগুলো দেখতে পারেন, এগুলো নতুন কালেকশন আমাদের।
এগুলো। হ্যাঁ
হ্যাঁ, এগুলো একশো নিরানব্বই রিয়াল করে ডিসকাউন্টের পর, একশো নিরানব্বই রিয়াল।
ডিসকাউন্টের পর একশো নিরানব্বই রিয়াল। অনেক সুন্দর ডিজাইন করা দেখেন,
এছাড়াও এগুলোর মধ্যে দেখতে পারেন, এগুলো সবগুলোর সাথে কিন্তু বড় বেল্ট আছে, আপনি কাঁধেও নিতে পারবেন।
কাঁধে নিয়ে যাবো না।
হ্যাঁ, এটার প্রাইস দুশো উনচল্লিশ রিয়াল ডিসকাউন্টের পর।
দুইশো উনচল্লিশ রিয়াল। হ্যাঁ
হ্যাঁ, ডিসকাউন্টের পর।
অনেক সুন্দর।
তারপর এটা আছে বারবারি ডিজাইন,
জি,
বারবারি ডিজাইন। এগুলো একশো, এগুলো দুই একশো নিরানব্বই রিয়াল এখন ডিসকাউন্টের পর।
একশো নিরানব্বই রিয়াল ডিসকাউন্টের পর। হ্যাঁ
হ্যাঁ, এগুলো আগে তিনশো উনত্রিশ রিয়াল ছিল।
তারপর আমাদের পারফিউম আছে, পারফিউম গিফট প্যাক নিতে পারেন, যারা আত্মীয় স্বজনদের গিফট দিতে চান তাদের জন্য পারফিউম গিফট প্যাক আছে। এই জায়গায় একটা পারফিউম আর একটা body spray।
জি, Perfume body spray কত করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এগুলো আগে একশো উনপঞ্চাশ রিয়াল ছিল, এখন ষাট পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে এগুলোতে।
জি, ষাট পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, কত?
হ্যাঁ, আগে একশো উনপঞ্চাশ ছিল, এখন ষাট রিয়াল বা সত্তর রিয়াল এরকম এরকমের মধ্যে আসবে।
একশো উনপঞ্চাশ। ষাট রিয়ালে নিতে পারবো মেয়েদের জন্য। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো ছেলেদেরও আছে, মেয়েদেরও আছে।
মেয়েদেরও আছে
জি,
ভাই। এগুলো দেখেন তো ব্যাগ, এগুলো তো অনেক সুন্দর ব্যাগ। হুম,
এগুলো দেখতে পারেন। এগুলোর মধ্যে কালার আছে কয়েকটা, ডিজাইনও ডিফারেন্ট আছে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ব্যাগ আপনাদের এই যে পাওয়া যায়।
জি, এটাও আপনার একশো দুশো উনচল্লিশ রিয়াল আসবে ডিসকাউন্টের পর, আগে চারশো রিয়াল ছিল।
দুইশো উনচল্লিশ রিয়াল।
হ্যাঁ, জি
আচ্ছা, অনেক সুন্দর। এটা দুইটা কালার রয়েছে। হ্যাঁ, এরকম
জি। আবার এটাও দেখতে পারেন, আনকমন, একবারে আনকমন আপনার ঝুড়ি ব্যাগ।
জুরি ব্যাগ। হ্যাঁ,
জি, তবে প্রত্যেকটার ভেতরে আরো ব্যাগ থাকবে।
ভিতরে একটু ব্যাগ আছে, দেখেন ভিতরে আরেকটা ব্যাগ রয়েছে।
হ্যাঁ, ভেতরেও ব্যাগ আছে।
এটার দাম কত ভাই?
এটাও দুশো উনচল্লিশ রিয়াল ডিসকাউন্টের পর, আগে চারশো রিয়াল।
দুইশো উনচল্লিশ রিয়াল। হ্যাঁ,
হ্যাঁ, আগে চারশো রিয়াল ছিল। তারপর ছেলেদের পাউঞ্চও আছে, পাউঞ্চ দেখতে পারেন।
কোন জায়গায় ভাই এগুলো? হ্যাঁ, হাতে
হ্যাঁ, এক্সারসাইজের জন্য আপনার মোবাইল, তারপর পাওয়ার ব্যাংক।
আরো অনেক কিছু রাখতে পারবো, পাওয়ার ব্যাংক রাখতে পারবো, চার্জার রাখতে পারবো, সবকিছু।
হ্যাঁ জি, পাউঞ্চ।
এটার দাম কত ভাই?
এগুলো এখন একশো উনষাট রিয়াল চলতেছে, একশো উনষাট।
একশো উনষাট রিয়াল।
হ্যাঁ, এটা বিভিন্ন স্টাইলের আছে, বিভিন্ন প্রাইস আছে, একশো উনষাট, একশো উনচল্লিশ, একশো উনত্রিশ।
জি, আর একটা ডিজাইন রয়েছে দেখেন এখানে।
হ্যাঁ, ডিজাইন।
এটার দাম কত ভাই?
এটার দাম একশো উনষাট।
একশো উনষাট রিয়াল।
জি, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে এগুলোতে।
মাশাআল্লাহ।
তারপরে যে এগুলো আসছে নতুন কালেকশন আমাদের, এগুলোতে আপাতত ডিসকাউন্ট নাই, এগুলো সম্পূর্ণ লেটেস্ট কালেকশন।
এগুলো ব্যাগ, এগুলো ডিসকাউন্ট নেই এখন।
হ্যাঁ, তারপর এটা আছে অ্যাক্সেসরিজ ব্যাগ, এটাতে আপনার যে shaving razor, foam, cream, perfume, underarm deodorant, এগুলো সব কিছু রাখার জন্য ছেলেদের জন্য।
জি, সবকিছু রাখতে পারবো। এটার দাম কত ভাই?
এটাও একশো উনষাট রিয়াল ডিসকাউন্টের পর।
একশো উনষাট রিয়াল।
হ্যাঁ, আগে দুশো উনসত্তর রিয়াল ছিল। তারপর আমাদের কিছু নতুন কালেকশন আছে, বারবারি স্টাইল, এগুলো দেখতে পারেন, নতুন কালেকশন, সম্পূর্ণ লেটেস্ট কালেকশন। এগুলো তো আপাতত আপাতত ডিসকাউন্ট নাই, এগুলো পাঁচশো রিয়াল পার পিস।
লেডিস কালেকশন বেশি, পাঁচশো রিয়ালের মধ্যে না?
হ্যাঁ, এগুলোতে আপাতত কোনো ডিসকাউন্ট নাই, ইনশাল্লাহ খুব জলদি চলে আসবো টোয়েন্টি পার্সেন্ট
যদি আমার ভিডিও দেখে কেউ আসে যদি, তাহলে একটু কম রাখেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসলে আমাদের কাছে কম রাখার কোনো সুযোগ নাই, কারণ এগুলো কোম্পানি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড তো, উপর থেকে হেড অফিস থেকে যখন ডিসকাউন্ট দেয়।
আপনার তো হ্যাঁ কম রাখার সুযোগ নেই। হ্যাঁ, তাও মানুষ জানলো মদিনা মুনাওয়ারায় শপিং মলে দাম কিরকম আপনার মাধ্যমে, ঠিক আছে না?
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই আপনাদের এই যে সুন্দর সুন্দর গেঞ্জি রয়েছে, পোলো টি শার্ট।
হ্যাঁ, এগুলো পোলো টি শার্ট, এগুলো ফ্যাশন কালেকশন।
বা এই প্যান্ট আছে আপনাদের এই যে ভালো,
হ্যাঁ, জিন্সের প্যান্ট আছে, প্যান্টের মধ্যে বিভিন্ন কালেকশন আছে, জিন্স আছে, গ্যাবার্ডিন আছে,
আপনারা যারা প্যান্ট নিতে চান তারা এনতে নিতে পারবেন। দেখেন
প্যান্টের কালেকশন আছে, জিন্সের মধ্যেও আছে, গ্যাবার্ডিন আছে, লিনেন আছে, আপনাদের যেরকম প্রয়োজন হয় ওইরকম সবকিছুই আছে।
এরকম নিতে পারবে। দেখি ভাই একটা খুলেন তো ভাই প্যান্ট।
হ্যাঁ, হাই, প্যান্টের কালেকশন।
এটার দাম কত ভাই?
ওটা দুশো উনচল্লিশ রিয়াল ডিসকাউন্টের পর, আগে চারশো রিয়াল ছিল, আগে চারশো রিয়াল ছিল।
দুইশো উনচল্লিশ। হ্যাঁ, এটা ব্ল্যাক কালার হবে,
এগুলো সেম স্টাইল হবে না, ব্ল্যাক কালারের মধ্যে ডেনিম হবে,
ব্ল্যাক কালারের মধ্যে। হ্যাঁ, এখানে অনেক প্যান্ট রয়েছে, দেখেন আপনারা নিতে পারবেন, চয়েস করে নিতে পারবেন। সব কি দাম একই ভাই?
প্রায় সিমিলার, একশো নিরানব্বই, দুইশো উনচল্লিশ ডিসকাউন্টের পর।
একশো নিরানব্বই, দুইশো। হ্যাঁ, এখানে দেখেন
আর এক এক সময় এক এক ডিসকাউন্ট থাকে, তার জন্য এক এক সময় এক এক রকম প্রাইস।
মানি ব্যাগও রয়েছে আপনাদের এদিকে,
মানে ব্যাগ এখন বর্তমানে একশো পঁয়ত্রিশ রিয়াল ডিসকাউন্টের পর। পারফিউম,
একশো পঁয়ত্রিশ। হ্যাঁ, পারফিউম দেখেন।
সাফিয়া মিউজিয়াম পার্ক লিখলেই আপনার গুগল ম্যাপে চলে আসবো।
হুম,
তারপর ফার্স্ট ফ্লোরে লিফটে এক প্রেস করলেই উপরে ফার্মেসির সাথে আমাদের মিউজিয়াম, নিচে মিউজিয়াম আছে, হ্যাঁ, ক্রিয়েশন মিউজিয়াম।
এটার নিচে তো ইয়ে আছে, মিউজিয়ামে রয়েছে। হ্যাঁ, মিউজিয়ামে আসলে।